আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা কাস্টমার রিভিউ দেবো। স্বামী বশীকরণের কাজ করছিলাম এটা একজনের, তো তার কাস্টমার রিভিউ স্ক্রিনশটে আমি দিয়ে দিয়েছি। উনি সালাম দিয়েছে, তার কাজ হয়েছে। তার স্বামী আগে অবাধ্য ছিল, বর্তমানে সে তার কথা শুনে এবং কি তার যে কাজের হাদিয়া যেটা ছিল সেটা সে পরিশোধ করে দিয়েছে। তো কাস্টমার রিভিউ আমি আমার চ্যানেলে অনেক দিয়েছি, এরকম হাজার হাজার কাস্টমার রিভিউ আছে। কেউ কেউ আছে পাবলিক করলেও অসুবিধা না, কারো আবার প্রাইভেসি ইস্যুর কারণে সেগুলো প্রাইভেট রাখতে হয়, যার কারণে সবারগুলো দেওয়া হয় না। এরপরে অনেক রিভিউ আছে, হাজার হাজার আমি রিভিউ দিয়ে দিয়েছি। আমাদের রিভিউ সেকশনে যেয়ে আপনারা চাইলে কাস্টমার রিভিউ দেখতে পারেন। কাস্টমার রিভিউ দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে অনেকের আসলে কনফিউশন থাকে কাজ নিয়ে। উল্টাপাল্টা প্রশ্ন না করে আপনারা কাস্টমার রিভিউ দেখবেন, সেখানে কাস্টমারদের প্রোফাইল আছে, আপনি চাইলে তাদের সাথে জিজ্ঞেস করতে পারেন, যোগাযোগ করে তারপর আপনারা ভেরিফাই করে তারপরে আপনারা চাইলে আমাদের দিয়ে কাজ করাতে পারেন। উল্টাপাল্টা প্রশ্ন যেন না হয় সেজন্য আমরা কাস্টমার রিভিউ দিই। মানে যারা কাস্টমার আমাদের কাজ করাতে চায় তাদের পার্সোনাল স্যাটিসফ্যাকশনের জন্য এই কাস্টমার রিভিউ দেওয়া। তাছাড়া আমরা নর্মালি যেগুলো কাজ করি, প্রপার ওয়েতে কাজ করলে কাজ হয়। আগে আপনাকে কাজ জানতে হবে, যদি প্রপার ওয়েতে কাজ জানেন তাহলে ডেফিনেটলি আপনার কাজ হবে, এতটুকু নিশ্চিত। সো এই হচ্ছে আজকের ভিডিও। ভালো লাগলে লাইক দিবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।